আজ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির খুব পছন্দের একটি রেসিপি poha, যেটা বাংলায় চিড়ের পোলাও নামে পরিচিত। এই চিড়ের পোলাও নিয়ে আমি চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন একটুকু স্কিপ না করে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন একটুকু স্কিপ না করে। প্রথমেই আমি এখানে চিঁড়ে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিঁড়ে কিন্তু অনেক রকমই পাওয়া যায়, আমি কিন্তু লম্বা লম্বা সরু সরু যে ভোগের চিঁড়েটা হয় সেটাই নিয়ে নিয়েছি। এবার আমি চিঁড়েটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দু তিনবার ধুয়ে নেবেন যাতে একটুকু নোংরা না থাকে। এবার আমি এর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দেব আর আমি এক চামচের মতো চিনি দিয়ে দেব। নুন আর চিনিটা মাখিয়ে রাখলে কিন্তু একদম ঝরঝরে এই চিঁড়ের পোলাওটা আপনারা অনায়াসেই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু ঝরঝরে রয়েছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাজু আর নিয়ে নিয়েছি তার সাথে দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বাড়াতে পারেন। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আছে গাজর, আর আছে কারি পাতা, আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আর আমার এখানে আছে ভাজা বাদাম আর কিশমিশ নিয়েছি। কিশমিশটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এবার আমি প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা অবশ্যই এটা সাদা তেলে করবেন, সর্ষের তেলে করলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, ঝাল ঝাল ভাবটা চলে আসবে। তেল গরম হয়ে যেতেই আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে আর কারি পাতা। কারি পাতার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আপনারা অনেকেই আমার চ্যানেলটি দেখছেন বা ভিডিও আমার দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব গাজর কুচিগুলো। গাজর কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, খুব বেশি জোর দিলে হবে না, তাহলে সবজিগুলো পুড়ে যাবে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম।
দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন বা বড়রাও ব্রেকফাস্ট হিসাবে সকালে কিন্তু এটা খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারেন। দারুণ স্বাদের কিন্তু এই রেসিপিটা হয় খুবই সহজে, খুবই কম উপকরণ দিয়ে। এবার আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। আর আমি তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো রকম মশলার এখানে প্রয়োজন নেই। এটা বাচ্চা, বয়স্ক এবং বড়রা সবাই খেতে পারবে। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন চিড়েটা কীরকম ঝরঝরে আছে। এবার আমি কড়ার মধ্যে চিড়েটা দিয়ে দেব। যেহেতু আগে থেকে নুন আর চিনিটা মাখিয়ে রেখেছিলাম, তাই নুন আর চিনি ব্যবহার করার আর কোনো প্রয়োজন নেই। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। দেখতেও যেমন দারুণ লাগছে, খেতেও কিন্তু আরও বেশি সুস্বাদু হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এবার আমি কড়ার মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দেব, কারণ যে কোনো পোলাওতে ঘি না দিলে কিন্তু মানায় না। আর ঘিয়ের কারণে কিন্তু স্বাদটা আরও অনেক গুণ বেড়ে গিয়েছিল। ঘিটা দিয়ে আবারও একবার হালকা করে ভেজে নেব। এই রেসিপিটি আপনারা সকালে নাস্তা বা ব্রেকফাস্টে কিন্তু বাচ্চা, বয়স্ক এবং বড়রা সবাই কিন্তু এটা অনায়াসেই খেতে পারবেন এবং এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু খুব পছন্দের একটি ডিশ। তাই আজকে আমি আপনাদেরকে এটা বানিয়ে দেখালাম। এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে, একটুকু কিন্তু আমার লেগে যায়নি। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।